সৃষ্টিকর্তা হোক আর সৃষ্টি শক্তি হোক, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কেউ না কেউ এই পৃথিবী রচনা করছেন, এটা কিন্তু শতভাগ নিশ্চিত। এই পৃথিবী কিন্তু আমি রচনা করি নাই, তাই না? আমরা সৃষ্টি, আমরা সৃষ্টি, আমাকে কেউ একজন রিমোট কন্ট্রোল দিয়ে নিয়ন্ত্রণ করে, তাই না? তো আমরা হলাম সৃষ্টি আর তিনি হলেন স্রষ্টা। স্রষ্টা আকার হোক আর নিরাকার হোক, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তো একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছে। তো এই সৃষ্টিকর্তা এই পৃথিবীটা রচনা করার পরে সেখানে তিনি হরেক রকমের পসরা দিয়ে সাজিয়েছেন, তাই না? দেখবেন যে গাছের মধ্যে কত গাছ, অনেক নাম আমরা জানি না, মাছের মধ্যে কত মাছ যার নাম আমরা জানি না, তাই না? পাখির মধ্যে কত পাখি আমরা নাম জানি না, কত পশুর মধ্যে কত রকমের পশু আমরা নাম জানি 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 না। ভাষার মধ্যে কত ভাষা, সে ভাষার নাম আমরা জানি না। পৃথিবীতে ভাষার সংখ্যা ছয় হাজার নয়শো পঁচানব্বইটা। আবার কেউ কেউ বলে যে না, ভাষার সংখ্যা সাত হাজার একশো এগারোটা। সে যাই হোক, সেখানে তর্ক যে কোনো লাভ নাই, তাই না? ভাষার সংখ্যা হাজার হাজার হোক আর লাখ লাখ হোক আর কোটি কোটি হোক, তাতে কোনো সমস্যা নেই। কারণ কি জানেন, যত ভাষাই হোক সব ভাষা কিন্তু একটা উৎস থেকে, হ্যাঁ একটা উৎস থেকে। সেটা হচ্ছে কি, এই যে আমাদের এই ঠোঁট দিয়ে আমরা শব্দ উচ্চারণ করি, আমাদের ভোকাল কর্ড, that's mean শব্দ বা বাক্য তৈরি যন্ত্র, যেটা ভোকাল হলো ইংলিশ শব্দ, যার বাংলা তো বাক্য তৈরি যন্ত্র, শব্দ তৈরি যন্ত্র। এই একটা যন্ত্রকে দিয়ে আমরা বিভিন্ন ধরনের ভাষা তৈরি করি। তার মানে কি, একটা উৎস থেকে ভাষাগুলো আসে। আবার এই যে পৃথিবীতে যে গাছপালা, জীব জন্তু, কীট পতঙ্গ সব ওই একই উৎস থেকে আসে। কিন্তু সমস্যা কোথায় জানেন? এইখানে মগজে। এই সমস্যার কারণে পৃথিবীতে যত সমস্যা। আপনারা দেখবেন যে ছাগল আছে না, ছাগল, গরু ছাগল, আমরা তো এই যে আজকে হলো কত, আজকে হলো দুই তারিখ, তো দুই ছয় দুই হাজার পঁচিশ, সাত তারিখে বা ছয় তারিখে ঈদ হবে আমাদের এখানে। ছাগল গরু তো আমরা খাই, তাই না? তো ছাগলের যে তিন নম্বর বাচ্চা, সে কিন্তু একটু কেজা হয়, একটু খুজো হয়, একটু খঞ্জর হয়, একটু ছোট হয়। প্রথম যে বাচ্চাটা হয় সে থাকে একটু হৃষ্টপুষ্ট বড়।
তারপরে যেটা তার চেয়ে একটু ছোট, তারপরে যেটা হয় তার চেয়ে ছোটো, তারপরে যদি আরও ছোটো আরও ছোটো। তাহলে দেখবেন যে ছোটো বাচ্চা কিন্তু লাফায়, চ্যাঙ্গে ব্যাঙ্গে লাফায়, হ্যাঁ লাফায়। শুধু ছাগলই লাফায় না, গরুর বাচ্চাও লাফায়। গরুর বাচ্চা লাফায় লাফায় মানুষের সাথে সাথে চলে যায় অনেক দূর। হ্যাঁ, তো মা দেখলো, মানে গরুর মা দেখলো বিপদ, বাচ্চা কোথায় কোথায় চলে যাবে, হারাই যাবে। অনেক সময় বাছুর কিন্তু হারাই যায়, যারা গরু পালে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন বাছুর কিন্তু হারাই যায়। ওরা জং মানে লাফাতে লাফাতে জঙ্গলের মধ্যে চলে গেছে। জঙ্গলের মধ্যে যাওয়ার পরে হ্যাঁ কোথায় আসলাম, চুপ করে দাঁড়ায় আছে। পরে ঘন্টার পর ঘন্টা গরুর বাছুর পাওয়া যায় না খুঁজে। তখন মানুষ খোঁজা শুরু করে। হ্যাঁ, মা যায় একদিকে, বাপ যায় একদিকে, বোন যায় একদিকে, ভাই যায় একদিকে, চারদিকে খোঁজাখুঁজি শুরু করে। দেখা গেছে সে ওই আশ্বেল গাছের নিচে দাঁড়ায় রয়েছে, বাঁশ গাছের নিচে দাঁড়ায় রয়েছে। তারপরে মানুষ দেখে দাঁড়ায় নিয়ে এসে অনেক সময় দাঁড়াইছিল দুই ঘন্টা ধরে, সে মানে কানা কানা ভুলে ধরছে এরকম, কোন দিকটা আসলাম কোন দিকে যাবো, আছে না ছোটো বাচ্চা যেমন হারায় যায় চিড়িয়াখানায়, অনেকটা ওরকম বাছুরও হারায় যায়, ছাগলের বাচ্চা হারায় যায়, বুঝছেন? মানুষের ভিতরে চেঙ্গা ব্যাঙ্গা লাফায় তোলো চলে যায়। তো ছাগলের তিন নম্বর বাচ্চার কথা বললাম জানেন, আমরা মুসলমানরা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো। হ্যাঁ মিয়া বিয়াদব, আপনি মুসলমানের ছাগলের বাচ্চার সাথে তুলনা করছেন, আপনি তো সাংঘাতিক লোক, বাজে লোক বলতে পারেন, তো কিচ্ছু আসে যায় না। হ্যাঁ, বাস্তব বড় নির্মম, বাস্তবকে স্বীকার করতেই হবে, নইলে ভুল করবেন। পৃথিবীর বয়স কতদিন আমরা জানি না, তবে একটা ধারণা পাওয়া যায় যে বিজ্ঞানীরা বলতেছে পৃথিবীর বয়স চারশো ষাট কোটি বছর, আর অন্যান্য নক্ষত্র গ্রহ বা ওর বাবা হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বছর, তাই না? এটা কোনো গণনা শেষ নাই আর কি, সেখানে আমরা যাব না। পৃথিবীর বয়স চারশো ষাট কোটি বছর, পৃথিবীতে জীবের আবির্ভাব তিনশো পঞ্চাশ কোটি বছর, আর পৃথিবীতে মানুষের আবির্ভাব আশি লক্ষ বছর। আর প্রত্নতত্ত্ববিদরা বলতেছে আমাদের কাছে প্রমাণ আছে, দলিলই আছে যে মানুষের আবির্ভাব পৃথিবীতে পঁচিশ লক্ষ বছর। আজকে দুই, ভালো করে শুনে রাখবেন, এভাবে কেউ বলবে কিনা আমি জানি না, আজকে দুই ছয় দুই হাজার পঁচিশ সাল সোমবার, দুদিন আগে দেখলাম যে মালয়েশিয়া, মালয়েশিয়া তো মুসলিম কান্ট্রি, তো মালয়েশিয়ার যে দ্বীপ, দ্বীপের গভীরে যে পুরাতন শহরের সন্ধান পাওয়া গেছে এবং সেখানে প্রায় পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজারের তথ্য, পুরাতন বালা, চুড়ি, স্বর্ণ, গহনা, মানুষের হাড্ডি, জীবজন্তুর হাড্ডি সব আছে। আপনি কিভাবে অস্বীকার করবেন?
এক বিন্দু অস্বীকার করার সুযোগ নাই। যে ডাইনোসরের বড় বড় যে হাড্ডি, কঙ্কাল, এগুলো আপনি কিভাবে অস্বীকার করবেন? কোনো সুযোগ নাই, নো ওয়ে, কোনো সুযোগ নাই। আর যদি আপনি এটা অস্বীকার করেন, ভুল করবেন, হান্ড্রেড পার্সেন্ট ভুল করবেন, সত্যকে বিশ্বাস করতে যাক। তো তারা বলতেছে যে এই যে যে জিনিসপত্রগুলো আমরা পাইছি সাগরের গভীরে, এগুলো চোদ্দ লক্ষ বছর আগের। কত? চোদ্দ লক্ষ বছর আগের। তাহলে দেখেন যে চোদ্দ লক্ষ বছর আগে যদি হয়ে থাকে, জিনিসপত্র মানুষের ব্যবহার্য দৈনন্দিন যেগুলো ব্যবহার করতো সেই সমস্ত সরঞ্জামাদি পাওয়া গেছে। হাড্ডি, হাড্ডি, বড় বড় মাথার খুলি, হ্যাঁ, এগুলো আপনি কিভাবে অস্বীকার করবেন? এগুলো তো ন্যাচারাল, এগুলো তো মানুষের তৈরি না। না, আমার কাছে যদি কেউ একেবারে জান্নাত এনে ধরে আমি তা বিশ্বাস করবো না। যদি এটা করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনি উন্মাদ, ওই যে তিন নম্বর বাচ্চার মতো, ঠিক আছে। যাক, তো যেটা বলছিলাম, আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, ধর্ম নিয়ে আমার আলোচনা, আমার চ্যানেলের নাম হচ্ছে Religion world, ধর্ম জগৎ, ধর্ম নিয়ে আলোচনা করি, এই প্রসঙ্গে অন্য কথা বলি। তাহলে পঁচিশ লক্ষ বছর আগে যে পৃথিবীতে মানুষ ছিল, এটা মুসলমানরা মানতে রাজি না। এই যে চোদ্দ লক্ষ বছর আগে যে সরমাজি এই যে ইসে আপনার মালয়েশিয়ায় পাওয়া গেল, এটা হয়তো অনেকে মানবে না, বলে এগুলো গাঁজাখড়ি গল্প, তাই না? কিন্তু মানতে আপনাকে হবেই। আপনি মানবেন, আপনার বাপ মানবে, আপনার দাদা মানবে, আপনার চোদ্দ গোষ্ঠী মানতে বাধ্য। হ্যাঁ, মানতে আপনাকে হবে, আর না মানলে আপনি আউট অফ সিলেবাস, ঠিক আছে। তো আমাদের কাছে প্রমাণ আছে যে আজ থেকে চোদ্দ লক্ষ বছর আগেও পৃথিবীতে মানুষ ছিল, আজ থেকে পঁচিশ লক্ষ বছর আগেও মানুষ ছিল। এটা বিভিন্ন ধরনের রাসায়নিক টেস্ট, বিভিন্ন কার্বন টেস্টের মাধ্যমে আপনাকে দলিল সহ পেশ করবে। আর এর আগে আশি লক্ষ বছর বাদ দিলাম। এখন এই যে সনাতন শব্দটা কি এমনি এমনি হয়েছে? না, এমনি এমনি হয় নাই। সনাতন মানে কি? চিরন্তন বা সর্বপ্রাচীন, ঠিক আছে। এই ধর্ম তাহলে কারো নাম কেন দেয় নাই? আরে বাবা, কার নাম দেবে? আজ থেকে অগণিত বছর আগে অগণিত সময়ের পরিবর্তনের পরিক্রমায় পরিবর্ধনের মাধ্যমে ধাপে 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 এই পর্যায়ে আসছে। এই জন্য সনাতন ধর্মের যে বেদে দেখা আছে, দেখবেন যে এটা আছে কি স্মৃতি আর স্রোত, অসংখ্য বছর, লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে লোক মুখে যে স্রোত বাণী, আর যারা সন্ন্যাসী, যারা সাধু, যারা পুরোহিত, তাদের সাধনাব্য জ্ঞান এর মিলে এই বেদ। তো বেদে যা আছে কোরআনে তাই আছে, আর মাঝখানে যে সাড়ে চার হাজার ধর্ম আছে তাতেও তাই আছে। হ্যাঁ, চলেন এবার শুরু করি মূল জায়গায়। প্রত্নতত্ত্ব বৃত্ত ঘটনা আপনি জানেন, সার্চ দেন, দেখবেন পেয়ে যাবেন সব, ঠিক আছে। যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই দেহভাণ্ডে, সব আছে। এখন আমি মুসলমানের সন্তান, এটা আমার পরিচয়। আমাদের কোরআনে যা আছে বেদে তাই আছে। আপনি তাহলে বয়সের দিক থেকে তাকে কেন শ্রদ্ধা করবেন না? যদি আপনি শ্রদ্ধা না করেন তাহলে বুঝতে হবে আপনাদের গণ্ডগোল আছে বা ধার্মিকতার অহংকার আপনাকে পেয়ে বসেছে। কলেমা, হ্যাঁ আছে কলেমা। আমরা মুসলমান বলি কলেমা বলি লা ইলাহা ইল্লাল্লাহ। লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। There is no God, there is no God without almighty creator. সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, তাই না? একই কথা ইংলিশেও বললাম যা, বাংলাতেও বললাম। তাহলে আমরা যা বলি যে লা মানে নাই, ইলাহা মানে ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। হ্যাঁ, কুল্লু আল্লাহ হক, বলো তিনি এক এবং অদ্বিতীয়। ওই একই কথা বেদে আছে। ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। ক্লিয়ার? তিনি মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। নেহি নাস্তি, নেহি নাস্তি, নেহি নাস্তি। আপনি তো জানেন না, আপনি আন্দাজে বল বলেন, হ্যাঁ আপনি তো বিপজ্জনক। আমি আপনার কথা বলতেছি। আচ্ছা, তাহলে একটা গেল, তিনি মাত্র একজনই, দ্বিতীয় করে গেল সনাতন ধর্মে আছে। ন একমে বা দ্বিতীয়াম, একমে বা দ্বিতীয়াম, তিনি এক অদ্বিতীয়, তিনি এক অদ্বিতীয়। এগুলো আছে। আপনি সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে যে ব্রাহ্ম সমাজ আছে, তারা ওই দেখবেন তাদের যে আখড়া, তাদের যে মন্দির, তার উপর একদম উপরে লেখা থাকে ওম একমেবা দ্বিতীয়ম। কিন্তু এই বিষয়গুলো আমাদের ধর্মগুরুরা জানতে দেয় না। তো ধর্ম নিয়ে কি লুকোচুরি খেললে হয়? সেই দিন কি আর আছে? আগের দিন তো বাঘে খেয়ে গেছে, তাই না? তাহলে কলেমা পাইলাম, নামাজ, এই নামাজ সনাতন ধর্মে আছে, সনাতন ধর্মে আছে। এটা সনাতন ধর্মের অনুসারে অনেকে জানে না, যারা বিজ্ঞ, যারা অভিজ্ঞ, যারা জ্ঞানী তারা জানে, কিন্তু মূর্খরা জানে না। এই মূর্তি পূজা নিয়ে অনেক বিতর্ক আছে, এটা আমি পরে আসি। তাহলে পঞ্চ মহাযজ্ঞ, অর্থাৎ পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, যজ্ঞ মানে প্রার্থনা, ধ্যান, তপস্যা, আরাধনা, অর্চনা, এটা কিন্তু বেদে আছে, খোদ বেদে আছে। আমি নাম্বারটা এখন বলতে পারবো না, ঠিক আছে? ক্লিয়ার? এটা কি বিষয়? তাহলে কলেমা পাইলাম, নামাজও পাইলাম। নামাজটা আবার কীভাবে পড়তে হবে, মানে যজ্ঞ কীভাবে করতে হবে? এইভাবে, এইভাবে, হে পৃথিবীর অধিপতি, ঠিক এই এই কথা আমি যে কথা বললাম এই কথা বেদে লেখা আছে। হে পৃথিবীর অধিপতি, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক, তুমি আমাদের দাও, চাল দাও, ডাল দাও, নুন দাও, তেল দাও, বেগুন দাও, মূলা দাও, আক্কেল দাও, বোধ দাও, গাভী দাও, আর পুত্র সন্তান দাও। কারণ পুত্র সন্তান না হলে আমি জান্নাতে যেতে, স্বর্গে যেতে পারবো না। পুত্র সন্তান, বেশি বেশি করে পুত্র সন্তান দাও। এগুলো আছে, এবং আছে বলতে কি অনেকে এই ধ্যান করে আর কি। আর এই মূর্তি পূজাটা বিতর্কিত, কিন্তু মূর্তি পূজার কথা বলি কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। তো সৃষ্টিকর্তা যিনি all in all, who is almighty creator, তিনি যখন মানুষ সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করার পরে এই মানুষকে যে সেজদা করার যে একটা কাহিনী প্রচলন আছে, এমনকি কোরআনেও আছে দুই জায়গা। বলে কি শালা সিক্রেট আউট করে দিল। হ্যাঁ, তাই কোরআনে ওই যে ইউসুফ নবীর যে ভাই ছিল এগারো ভাই, তারা তার ভাইকে সিজদা করছিল, স্বপ্নে দেহুক আর প্রকাশ্যে দেহুক, মনে আছে সিজদা করছিল। এটা সিজদা বলতে কি ভগবান বা সৃষ্টিকর্তা হিসেবে সিজদা না, সম্মান মর্যাদার জন্য সৃষ্টিকর্তা করেছে। আমাদের কোরআন শরীফে আছে যে আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, আদমকে সৃষ্টি করলেন, আদমকে সৃষ্টি করার পরে সবাইকে সেজদা করতে বললেন এবং সমস্ত ফেরেশতারাই সেজদা করছিল। Isn't it? Yes, I am hundred percent correct, সঠিক বলছি। কোরআনে আছে সূরা বাকারার এক নম্বর সূরা আর কি, ফাতেহা কোনো সূরা আছে, ফাতেহা আছে এটা প্রার্থনা দোয়া, সূরা ফাতেহা দোয়া। এই জন্য আমি বাকারার এক নম্বর সূরা বললাম। এটা মূর্খরা জানে না, মূর্খ যারা তারা তো পেজগে লাগায়, ওদের কাজই পেজগে লাগানো, ওই ছাগলের তিন নম্বর বাচ্চার মতো ওরা সমস্যা সৃষ্টি করবে। তো ওই কি বলতেছিলাম, তো আল্লাহ পাক আদমকে সৃষ্টি করার পূর্বেই আল্লাহ বলছে যে আমি পৃথিবীতে মানুষ পাঠাবো, অর্থাৎ আদমকে পাঠাবো। পাঠানোর পরে ওকে যখন আমি মানে সেজদা করতে নিতে, তোমরা সেজদা করতে, সবাই সেজদা করলো, শুধুমাত্র ওই একজন মাত্র শয়তান, সে বাদ সাধলো, সমস্যা সৃষ্টি করলো। যাক, এই কাহিনী কোরআনে আছে, জানেন তো, তাই না? দুই জায়গা আছে, একটা আছে আদমকে সেজদা করার কাহিনী, একটা আছে ইউসুফ নবীর সেজদা করার কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। তাহলে এইটা নিয়ে শুরু হয়েছে দ্বন্দ্ব। এই সেজদা আবার ওই সৃষ্টির প্রথমে যখন সৃষ্টিকর্তা সৃষ্টি করেন তখন একটা অনুষ্ঠান হয়েছিল, কেটে জানেন সেটা কি? বার্থডে। আমরা বার্থডে করি না? পৃথিবীতে বহু ধর্মের মানুষ আছে, যেমন ইহুদি, খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ, পার্সিক, জেসুইট, হ্যাঁ, শিখ, বুদ্ধ, অনেক, হ্যাঁ। তো এই যে সবাই কিন্তু কি করে বার্থডে পালন করে। তো ঠিক ঈশ্বর বা আল্লাহ বা সৃষ্টিকর্তা বার্থডে করছিলেন। আদমকে যখন প্রথম মানবকে যখন তিনি রচনা করেন তখন বলছিল যে আমি ওকে খুব সম্মানিত করব, তোমরা তাকে সেজদা করো। সম্মান না করি না করলাম, তাই না? অন্তত এটা বার্থডে করছিল। এটার কাহিনী পাওয়া যায় বহু ধর্মে, যেমন ইসে গ্রিক ধর্ম, রোমান ধর্ম, এই জাতীয়, তারপরে অন্যান্য ধর্ম যেগুলো আছে, এরপরে মিশরীয় ধর্ম, এরপরে আপনার সুমেরীয় ধর্ম, ব্যাবিলনীয় ধর্ম, হ্যাঁ, অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, এই সমস্ত ধর্ম যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে একটা অনুষ্ঠান হয়েছিল, বিশেষ অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানের সময় সমস্ত দেবতারা বা অবতাররা, আমরা মানে দেবতা অবতারকে আমরা মুসলমানরা বলি কি ফেরেশতা, এই হলো পার্থক্য, ঠিক আছে? তো সমস্ত দেবতারা সেখানে সেই মানুষকে সম্মান করছিল, যাতে মানুষ তাকে সম্মান করে। মানে তাকে কিন্তু শিক্ষা দেওয়া হয়েছিল, মানুষকে যদি আমরা সম্মান করি তাহলে আমরা বাচ্চাকে বলি, আপনা আপনি বাচ্চাকে কথা বলি না, আব্বা কেমন আছেন? দেখবেন যারা ভদ্র ফ্যামিলির মা বাবা, তারা কিন্তু তাদের বাচ্চাদের সাথে আপনা আপনি কথা বলে, আব্বা আপনার আঙ্কেল একটা সালাম দেন তো, আসসালামু আলাইকুম, গুড গুড, বেঁচে থাকো বাবা, তাই না? ছোটোবেলা থেকে প্র্যাকটিস করতে হয়। আমি ফরিদপুর আনন্দ বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র ছিলাম উনিশশো চুরানব্বই পঁচানব্বই বর্ষে। তো আমরা তো তখন ছোটো, কেবল একটু মোষ উঠতেছে, এই দু একটা দাড়ি উঠতেছে, বিএ ক্লাসের ছাত্র। তো স্যাররা চুল দাড়ি পাইকে সাদা হয়ে গেছে আমার মতো, ওনাদের বয়স কত, এরভাবে পঞ্চাশ ষাট বছর বয়স হবে। তো ওনারা আমাদের সাথে আপনা আপনি করে কথা বলে, কিন্তু আমরা তো গ্রামের ছিলাম, আমরা তুই মুই হ্যান ত্যান বলা লোক। তো আমাদের কাছে ভীষণ লজ্জা লাগে, বলেই ফেললাম, স্যার এই যে আপনি আপনা আপনি করে কথা বলে আমাদের সাথে, তুই তুমি করে বললেই তো হয়, আপনি যে আপনা আপনি করে কথা বলে আমাদের কাছে লজ্জা লাগে। আরে বাবা তোমরা এটা বুঝবা না, যখন বুঝবা তখন সময় থাকবে না। বলে কেন স্যার? বলে যে ওই আমরা তো শিক্ষক, এই জন্য আমরা ঠেকে গেছি, তোমাদের মধ্যে কিন্তু অনেক দুষ্টু বেয়াদব আছে, আছে না? আছে, কিন্তু আমরা কিছু বলতে পারি না, বললে তো তোমরা শিখতে যাওয়া। হ্যাঁ, আমরা আপনা আপনি করি কারণ আমরা তো শিক্ষক, আমরা তোমাদের শিখাবো, আমরা তোমাদেরকে ভদ্রতা শিখাবো। ও মা, বড় বড় মাপের স্যার ছিল, রাজেন্দ্র, ফরিদপুর রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের কথা বলতেছি আমি। তো ওনারা ঢাকারও বড় বড়, ওনারাও ঢাকা জগন্নাথ বলেন আর ঢাকা ইউনিভার্সিটি বলেন আর তিতুমির বলেন আর বাংলা কলেজ বলেন, সরকারি কলেজের টিচার তো ওরা বাংলাদেশের যে কোনো সরকারি কলেজে যেতে পারে আর কি। ওনারা বড় মাপের এবং ওনারা ওই যে আপনার কবি, মানে কবি কবি শিল্পী সাহিত্যিক বড় বড় মোহাম্মদ সাথে ওনাদের সাথে পরিচয় আছে, তো ওই ওই ধরনের গল্প ওনারা বলতো আর কি, এরকম তো বিষয়, ঠিক আছে। তো আসলে যেহেতু বলছে আমরা তো টিচার, এজন্য ঠেকে গেছি, তো আমার মনে হয় যে যিনি সৃষ্টিকর্তা, যিনি এই পৃথিবী সৃষ্টি করছেন, তিনি আদমকে সম্মান করে এই শিক্ষা দিতে চাইছিলেন যে আদম এভাবে অন্যকে সম্মান করতে হয়। এইখান থেকে সম্ভবত এই নামাজ বা আরাধনা বা প্রার্থনা বা আর্চনার পদ্ধতি চালু হয়েছে বা যজ্ঞের পদ্ধতি চালু হয়েছে, ঠিক আছে, যাতে পরস্পরের প্রতি সম্মান করা হয়। বন্ধুরা, কোন কথা তুই যে কোন কথা বলি আমার মানে এদিক ওদিক চলে যায়, মাইন্ড করে না। দেখেন যে গাছকে কেন আমরা সেজদা করব, গাছকে কেন আমরা পূজা করব, গাছকে কেন আমরা সম্মান করব? সে কি আমাদের ঈশ্বর? না, গাছ আমাদের সৃষ্টিকর্তা নয়।
কিন্তু এই গাছ যদি অক্সিজেন না দেয়, not only man but also all kinds of animal are be vanish from earth, তাই না? যদি এই গাছ এই গাছ যদি অক্সিজেন না দেয়, তাহলে পৃথিবীতে যত প্রাণীকুল আছে সব সব চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। Hundred percent sure, not only hundred percent, over sure. কারণ কি দেখেন, এই যে আমরা সকালবেলা নাস্তা খাই, রুটি খাই না, রুটি খাই, ডিম খাই, ভাজি খাই, এগুলো সমস্ত কিন্তু ওই একই উৎস থেকে আসে। হ্যাঁ, চলেন এটা নিয়ে আবার অ্যানালাইসিস শুরু করি, মানে বিশ্লেষণ শুরু করি। সেটা হচ্ছে যে এই যে গাছ, গাছ কার সৃষ্টি? সৃষ্টিকর্তার সৃষ্টি। অর্থাৎ সূর্যের তাপ আর মাটির যে আর্দ্রতার মিশ্রণে বীজ অঙ্কুরিত হয়ে গাছ সৃষ্টি হয়, সবই তার। আবার গাছ মানে সূর্য যখন তাপ দেয়, তাপ দিলে গাছ কি করে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সে খাদ্য তৈরি করে। অর্থাৎ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড, সূর্যের তাপ আর শিকড়ের মাধ্যমে, মূল লোমের মাধ্যমে শোষণ প্রক্রিয়ায় পানি তুলে তিনটে সমানে খাদ্য তৈরি করে। খাদ্য তৈরি করে নিজেও গাছ যেমন বেড়ে ওঠে, আর ওই গাছের পাতা, যেমন আমরা ডাঁটা খাই, সবজি খাই, মূলা খাই, বেগুন খাই, চাল খাই, ডাল খাই, রসুন খাই, আদা খাই, জিরে খাই, তেজপাতা খাই, যাই খাই সবই গাছ। এই গাছ না খাইলে আমরা বাঁচতাম বাঁচতাম না। আবার পাখিরাও ফল না খাইলে বাঁচত না। আর অন্যান্য জীবজন্তুও গাছের ফল ফুল লতা গুল্ম খায়, হাতিতেও গাছ খায়, গন্ডারও গাছ খায়, জেব্রাও গাছ খায়, ঘোড়ায়ও গাছ খায়, গরুতে ছাগলে, হ্যাঁ, টার্কি মুরগিতে খায়, সবাই গাছ খায়। আর বীজ তো খাই। এবার হইলো মাছ। মাছের কথা কেন বললাম জানেন? পৃথিবীতে যত জীব আছে তার ছয় ভাগের পাঁচ ভাগই পানিতে। এই এই গাছ যদি না, অর্থাৎ এই যে প্লাস কটন, শ্যাওলা, গুল্ম, এগুলো না জন্মালে, অর্থাৎ সূর্য যখন তাপ দেয় এই শ্যাওলা তৈরি হয় পানিতে, আমরা বুঝতে পারি না, আমরা দেখতে পারি না, ছোটো ছোটো তো, বা খেয়াল করি না। এইগুলো খাইয়ে ছোটো ছোটো মাছটা বাঁচে, আর ছোট ছোট মাছকে খেয়ে বড় বড় মাছটা বাঁচে। তার মানে কি, মাছের বেলাও যে চক্র, পাখির বেলাও সেই চক্র। দেখেন না, বড় বড় ঈগল ছোট ছোট পাখি ধরে খায়, বাজ পাখি অন্য পাখি ধরে খায়, ঈগলে কাকে অন্য পাখি ধরে খায়, তাই না? তারপরে ই আছে, কানাকুয়ো আছে, অন্য অন্য অনেক পাখিরা আছে, অন্য ছোটো ছোটো পাখি খায়, ডিম খায়। হ্যাঁ, এইভাবে পরস্পর পরস্পরের পরে পর সবার শত্রু আছে পৃথিবীতে যত প্রাণী আছে, মানে একটা প্রাণ আসে প্রাণ থেকে, মনে করেন প্রাণ আসে প্রাণ থেকে, হ্যাঁ প্রাণ আসে প্রাণ থেকে, এই এভাবে খাদ্য শৃঙ্খল যেটা আর কি এভাবে তৈরি হয়। তো বলছিলাম গাছের কথা, গাছকে কেন আমরা পূজা করব, গাছ কেন সিজদা করব? মানুষ চিন্তা করে দেখলো যে এই গাছ যদি আমাদেরকে অক্সিজেন না দেয়, এই গাছ যদি আমাদের ফল না দেয়, তাহলে আমাদের খাওয়া বন্ধ, তাই না? হ্যাঁ, এই জন্য মানুষ গাছকে শ্রদ্ধা করে। গাছ যে ভগবান, গাছ যে ঈশ্বর, আল্লাহ যে, গাছ যে গড, তা না, তাকে সম্মান। আমি একটা জীব, গাছও একটা জীব। আমি না থাকলে গাছের কিছু আসে যায় না, না যায়। ওই যে আমরা যে নিঃশ্বাসের থেকে আমরা যে নিঃশ্বাসটা ছেড়ে দেই, তো কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেই, এইটা গাছে খায়, আর গাছ যেটা ছেড়ে দেয় আমি খাই, দুই ভাই পরি পরস্পর পরিপূরক। তার মানে কি, গাছ যেদিন থাকবে না, গাছ যেদিন থাকবে না, পৃথিবীতে কোনো গাছ নাই, তাহলে অক্সিজেনও নাই, তো অক্সিজেন নাই তো মানুষও নাই, অক্সিজেন নাই তো কোনো পশু পাখি কীট পতঙ্গ নাই, অক্সিজেন নাই তো মাছে ফুট দিচ্ছে কিন্তু অক্সিজেন পাচ্ছে না, মাছ মরে শেষ। তার মানে কি, গাছ যেদিন থাকবে না পৃথিবীতে মাছও থাকবে না, কীট পতঙ্গ পশু পাখি গাছপালা মানুষ সব উজাড় হয়ে যাবে। সবটা একটা শৃঙ্খলে বাঁধা, একটা একটা সুতায় গাঁথা। মূর্খ যারা তারা বুঝতে পারে না, তারা ওই যে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো বিভেদ সৃষ্টি করে। তো বন্ধুরা ভুলে গেছি, তাহলে আমরা কলেমা পাইছিলাম আর নামাজ পাইছি, রোজা। আমরা মুসলমানরা রোজা থাকি, হিন্দুরাও উপবাস থাকে, রোজা, হজ, আমরা হজে যাই। আর এই হজে হিন্দুরা কিন্তু আগে যেত, জানেন তো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো ষাটটা মূর্তি সরাই ফেলাইছে, এখন এই মক্কা মুসলমানদের দখলে। যাক, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। জাকাত মানে কি, শুধু দান, গরিবকে দান রাখা, এটা তো সাধারণ বিষয়, এগুলো আছে কোরআনে যেমন আছে, হিন্দু ধর্মে আছে এটা আর কি। আবার মিরাজ, মিরাজ মানে ঊর্ধ্বগমনের কথাও আছে আমাদের ইসলাম ধর্মে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছিলেন, এই এই আরও এইগুলো মিরাজে আছে যে কৃষ্ণ অর্জুনকে সাথে করে নিয়ে ঊর্ধ্বগমনে গেছিলেন, মিরাজে গেছিলেন। পথে মধ্যে ওই যে দুধের যে সাগর আর মধুর যে সাগর, এগুলো দেখছিলেন, যে বলো যারা সৎ মানুষ হবে তাদেরকে এগুলো খাওয়ানো হবে। আর আমাদের ইসলাম ধর্মে আছে যে নবী যখন মিরাজে গেলেন তখন ফেরেশতারা গ্লাসে ভরে এই শরবত দিয়েছিল, এই এই যা পার্থক্য, গ্লাসে দিয়েছিল আর তিনি সাগর দেখছিল, এই যা পার্থক্য। আর হিন্দুরা মরার পরে যে বৈতরণী নদী, কিয়ামতের পরে যে স্বর্গে যাওয়ার আগে বৈতরণী পার হয়ে স্বর্গে যাবে, সেই কাহিনী আছে যদি আপনারা দেখতেন। কিন্তু আমরা ওই যে হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে ধর্মের সৃষ্টি হয়েছে, এজন্য এটা জেনে হয়ে ওঠে না, ফলে পৃথিবীতে এই হিংসা বিদ্বেষ থেকে এই হাজার হাজার ধর্ম সৃষ্টি। কিন্তু পৃথিবীতে যে ধর্মগুলো আছে সবাই সেই একই সৃষ্টিকর্তাকে বিভিন্ন নামে বিভিন্ন ভাষায় ডাকে। So I shall request to my friend, let's go from today, we shall never call for the religion. আজ থেকে চলেন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। মানব জন্ম বড় সার্থক জন্ম, আমরা জীবনকে আরও সার্থক করি, সুন্দর করি। আর সুন্দর করলেই আমরা মনে করি একটা সুন্দর গাছ বুনলাম, আমরা সুন্দর ফল পাবো। সুন্দর আচরণ করলে দেখবেন ইহকালেও পাবো, আবার পরকালেও পাবো। মানে কোনো কিছু কিন্তু বিলীন নাই, কিন্তু আমরা কিন্তু মরবো না। আমাদের দেহটা মাটির দেহ মাটিতে মিশে যাবে, কিন্তু আমাদের মধ্যে প্রাণ বায়ুরূপ যে আত্মা, অর্থাৎ যে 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 মানে যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা সৃষ্টিকর্তা নিয়ে নেবে। বোঝা গেছে বিষয়টা? মনে করেন যে শিশির বিন্দু কি বিলুপ্ত হয়ে যায় না, যে উৎস থেকে আসে সেই উৎসে আবার ফিরে যায়। অর্থাৎ কোনো কিছুর ক্ষয় নাই, আর আমাদেরও কোনো ক্ষয় নাই, মৃত্যু নাই। মৃত্যু বলে কিছু নাই, মৃত্যু বলতে একটা পরিবর্তন, ঠিক আছে? আমরা থাকবো অন্য কোথাও, অন্য অবস্থানে, অন্য রূপে। অতএব কর্মই ধর্ম। আসুন আমরা ভালো কর্ম করি। আপনি যদি বেদ দেখেন, বেদ, জেন্দাবেস্তা, আবেস্তা, অর্থাৎ গ্রিক ধর্মে এসে আরে হ্যাঁ পার্সি ধর্মের যে জেন্দাবেস্তা, আবেস্তা, ত্রিপিটক, তারপরে আমি দেখছি, আমি তো বহু ধর্মের ছাত্র, গ্রিক ধর্ম, রোমান ধর্ম, হুম তারপর মিশরীয় ধর্ম, তারপরে গিলগামেশের মহাকাব্য, সেগুলো আমার কাছে আছে। যদি দেখতেন যে আসলে there is no difference between religion to religion, all are equal if you analysis. যদি আপনি দেখতেন দেখতেন সবই একই, সবাই একই সৃষ্টিকর্তা। ওই যে মনে আছে ভিডিওর প্রথমে বলছিলাম যে এই যে পৃথিবীতে কত সাত হাজার একশো এগারোটা ধর্ম ই আছে, ভাষা আছে পৃথিবীতে সাত হাজার।